আজ সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমরা এসেছি গণেশ পুজোতে। প্যান্ডেলটা দেখো কত সুন্দর। তো চলো ভেতরে যাই। গণেশ পুজো তো অনেক দিন থাকে, তো এক সপ্তাহ হয়ে গেল আমাদের এখানে, এখনও কিন্তু বিসর্জন হয়নি, তার জন্য আজকেই এলাম একটু প্রদীপ প্রদীপ জ্বালাতে মন্দিরে। ময়ূখেরও তো টিউশন থাকে, তাই আসতে পারি না। তো আজকে ভাবলাম সন্ধেবেলায় ময়ূখকে নিয়ে আসি। ও ভালোবাসে মন্দিরে যেতে, তো ওর সাথেই এসেছি আমি। মন্দিরে কিন্তু অত লোক নেই, একটু পরে আরতি হবে তো, তখন কিন্তু অনেক লোক হয়ে যায়। আর এখন একটু কম লোক আছে। এই দেখো ঘড়িতে কয়টা বাজে, আমিও নিজেও দেখতে পারলাম না কয়টা বাজে। এই দেখো গণেশ বাবাকে, কত বড় তাই না? অনেকের ভিডিওতেই দেখেছি আমি, সবাই গণেশ পুজোর ভিডিও দিচ্ছে, আমারটাই দিতে লেট হয়ে গেল। তো আজকে আসবো কালকে আসবো করে আর আসা হয় না, তার জন্য আজকেই এলাম। আসার সময় তাও ভাবছিলাম যে মানে গান টান শোনা যাচ্ছিল না তো দূর থেকে, কারণ কারেন্ট নেই, জেনারেটর চালিয়েছে। আর এই মন্দিরটা আমাদের বাড়ির একদম খুব কাছেই। এর আগের ভিডিওতে দেখেছিলে তোমরা যে আমি মানে মন্দিরে পুজো দিতে এসেছিলাম না, এখানে কালী মন্দির আছে, এখানে পরপর কয়েকটা মন্দিরই আছে। আমার বাড়ির ঠিক পাশেই, 5 মিনিট লাগে হেঁটে আসতে। তো চলে এলাম এখন। দেখো এখানে আমরা এখন প্রদীপ জ্বালিয়ে নেব। ময়ূখ যে ভিডিও করে দিচ্ছে, মানে এটাতেই আমি খুশি, কারণ ও এখন ভিডিও করতে চায় না, লজ্জা পায় তো। আসলে বড় হচ্ছে এখন তো লজ্জা লাগবেই। তো ঘরে সন্ধ্যাবাতি দিয়ে কিন্তু চলে এসেছি আমি মন্দিরে। এখন থেকেই শুরু হয়ে যাবে কিন্তু মানে পুজো, কারণ গণেশ পুজো হয়ে গেল, তারপর কিন্তু চলে আসবে বিশ্বকর্মা পুজো, অনেক পুজো আছে পাশাপাশি, তারপরে কিন্তু দুর্গা পুজো এখন শুরু হয়ে যায়। আমি কিন্তু গত বছর থেকেই গণেশ পুজোতে আসছি, মানে এর আগে কখনো আসতাম না, আমি অতটা এখানে জানতাম না কোথায় কি হয়। তো এখন যেহেতু বাড়ির থেকে একটু বেরোই তাই জানি যে কোথায় কি হয়, তা না হলে এখানকার কিন্তু আমি অত কিছু জানি না, জায়গা টায়গা অত কিছু চিনি না। আসলে বাড়ির থেকে বেরোলেই তো চেনা যায়, তাই না? তো আমার ছেলেকে মানে স্কুলে ছাড়তে, টিউশনে ছাড়তে লাগে, তার জন্যই কিন্তু এখন একটু বাড়ির থেকে বেরোই।
মানে সন্ধ্যের পরেও একা একা কখনো বেরোতাম না, এখন কিন্তু একা একাই বেরিয়ে যাই। আসলে মনে এখন অনেকটাই সাহস হয়ে গেছে। আর বিয়ে তো হয়েছে অনেক বছর হলোই, তো সাহস তো হবেই। আর আমি যখন বাড়িতে যেতাম তখন অনেকেই জিজ্ঞেস করতো যে তোদের ওখানে কি পুজো টুজো হয়? অনেকেই ভাবে এখানে হয়তো বাঙালি কম আছে, হয়তো পুজো টুজো হয় না, অন্যরকম জায়গা। তো অরুণাচলে কিন্তু সব কিছুই আছে, এখানে কিন্তু প্রত্যেকটা পুজোই হয় আর সবাই কিন্তু খুব আনন্দ করে পুজোতে। আর এখানকার মানুষরা খুবই ঠাকুরে বিশ্বাসী। এখানকার মানুষ বলতে এখানে তো মানে প্রত্যেক জায়গারই মানুষ থাকে, তার জন্যই কথাগুলো বলছি। তো হয়ে গেল দেখো আমাদের টিপ পড়া, আমরা টিপ লাগিয়ে নিলাম। একটু পরেই চলে যাব। ওই দেখো আমার ছেলে কিন্তু তাগাদা শুরু করে দিল, মানে এখন চলে যাবে, আর থাকবে না, পুজো হয়ে গেছে মানে এখন বাড়িতে চলো। ওই যে কার্পেটগুলো পাতা আছে ওগুলোতে কিন্তু সন্ধ্যা আরতি হবে, তখন তো খুব ভিড় হয়ে যাবে, অনেক মানুষই আসবে। আর পুজো শেষে কিন্তু প্রসাদ দেবে, মানে সন্ধ্যা আরতি হওয়ার পরে। তো চলো এখন বাড়িতে যাই। আর যাওয়ার পথে অনেকগুলো দোকান পড়ে তো রাস্তার পাশে, ওখান থেকেই কিন্তু আমরা এখানে জিলেপি, পকোড়া, বোঁদে এগুলো কিনে এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, মন্দিরে প্রসাদ দেয়নি বলে কিন্তু আমার ছেলে দেখো বোঁদে নিয়ে এসছে। আর মানে আরতি হওয়ার পরে কিন্তু মন্দিরে প্রসাদ দেয়। তো এতক্ষণ যেহেতু থাকবো না, আমরা দুজনে গিয়েছি তার জন্য, কারণ মানে অন্য কারোর সাথে গেলে, কয়েকজন মিলে গেলে কিন্তু তাও অনেকক্ষণ পর্যন্ত থাকা যায়, তা না হলে রাস্তায় আসতে কিন্তু একটু ভয় লাগে রাতের বেলায়। তো এই দেখো সব নিয়ে এসেছি, এখন আমার ছেলে খাবে এগুলো, তো এগুলো রেখে দিয়েছি। আমার পছন্দের তো জিলেপি, জিলেপিটাই আমি খাবো। আর এখানে আমিও নিয়েছি আর আমার যাকেও দিয়ে এসছে আমার ছেলে। আর এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে টিপটা কেমন লাগছে। আসার পরেই দেখো আমার ছেলে জামা কাপড় খোলা নিয়ে কি করছে, এদিকে ওদিকে ছুঁড়ে ফেলছে, কি অবস্থা, এটা নিয়েই আমি বকছিলাম ওকে। তো আজকে না আমি অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো আজকে না ওগুলো এসছে। এখনও তো আমি শাড়ি কিনিনি, আগের শাড়ি আছে, শাড়ি কেনার আগেই দেখো কয়েকটা জিনিস আমি অর্ডার করেছিলাম। ময়ূখের বাবা আবার নিয়ে এসছে এখনই, তার জন্য কিন্তু এখন এটা আনবক্সিং হচ্ছে। তো আমি এটা খুলবো বলছিলাম, কিন্তু না, আমার ছেলে বলে ও খুলবে, তার জন্যই কিন্তু যেহেতু ও খুলছে আমি ভিডিও করে দিচ্ছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো এটা হচ্ছে লিপস্টিক, তো আমি এটা অর্ডার করেছিলাম, জানি না এই কোম্পানির লিপস্টিক কেমন হবে, আগে কখনো ব্যবহার করিনি তো, তো এটাই প্রথম ইউজ করব। দেখো আমি রেড কালার অর্ডার করেছিলাম, তো কালারটা ঠিকই আছে, ভালোই লাগছিল।
তো জানি না কেমন হবে, দেখি তো কেমন হয়। আর একটা এসছে একসাথে, মানে দুটো এসেছে আজকে। তো আমি তো দোকানে অ্যাড্রেসটা দিই, তার জন্য কিন্তু আমাদের দোকানেই আসে, তারপরে কিন্তু ময়ূখের বাবা নিয়ে এসছে। তো এটার ভেতরে কি আছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার ছেলেই খুলে দেখাচ্ছে, দেখো। ও না আনবক্সিং করতে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু ওকে দিয়ে করালাম, যেহেতু আমি ভিডিওটা করছি। আর এই দেখো এখানে একটা জুয়েলারি অর্ডার করেছিলাম, এটাও চলে এসছে। কেমন যে লাগছে তোমরা দেখে বলো কেমন লাগছে, আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখে যখন অর্ডার করেছিলাম তখন তো ভালোই লাগছিল আমার দেখতে, তারপরে আনার পরে যখন আমি পরেছিলাম না, তখন দেখছি যে আমার একটু মানে কেমন যেন লাগছে, জংলি জংলি লাগছে আমার কাছে, অতটা কিন্তু ভালো লাগছে না। এই দেখো সামনের থেকে দেখাচ্ছি তোমাদের। নতুন কোনো একটা জিনিস দেখলে কিন্তু ভালো লাগে, আর ওটা মানে এমন মনে হয় যে কখন পরবো পরবো, এরকম এরকম ভাব লাগে। তো শাড়ির সাথে মনে হয় না খারাপ লাগবে, তাই না বন্ধুরা? আর দেখো আমি যে একবার বলেছিলাম না আমার মানে গলার এদিকে কেমন ছোট ছোট টাইপের হয়েছিল, ওগুলো কিন্তু এখন মোটামুটি অনেকটাই কমে গেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন কিন্তু সাদা সাদা লাগে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা। আবার দেখা হবে পরের ভিডিওতে।